গেল 15ই সেপ্টেম্বর গভীর রাতে ৮-১০ জনের একটি ডাকাত দল ডাকাতি করতে আসে Kushtia র দৌলতপুর উপজেলার হোগলবাড়িয়া গ্রামে। অস্ত্রসহ ঢুকে পড়ে একটি বাড়িতে। এ সময় অস্ত্রের মুখে জিম্মি করে মুখ হাত পা বেঁধে ফেলা হয় পরিবারের পুরুষ সদস্যদের। পরে ডাকাত দলের সদস্যরা সংঘবদ্ধ করে ওই বাড়ির এক গৃহবধূকে লুট করে নিয়ে যায় স্বর্ণলঙ্কার সহ প্রায় কয়েক লাখ টাকার মালামাল। ডাকাতদের ভয়ে ঘটনাটি চাপা থাকলেও এক সপ্তাহ পর বিষয়টি জানাজানি হলে জেলা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বর্তমানে চরম আতঙ্কে দিন কাটছে ভুক্তভোগী পরিবারের।
আমার স্বামীর চোখ হাত বাঁধে পরে আমাকে ওই রুমে নিয়ে যায়। ওই রুমে তখন আমার স্বামীর কাছে দিয়ে আসলো। দিয়ে আসার পরে হলো ঘরে সিটকিনি বাইর দিয়ে সিটকিনি মারি দিয়ে ওরা চলে গেল।
দুই বাপুতের হাত টান্দা করে বাঁধলো পিছমুড়া করে। বান্ধার পরে বললো যে চাচি আমরা চলে যাবো এখন, আপনারা কেউ কথার সাউন্ড করবেন না, যদি করেন কিন্তু বোম মারবো।
এমন ন্যাক্কারজনক ঘটনায় এলাকায় সৃষ্টি হয়েছে চরম আতঙ্ক। জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এলাকাবাসীর।
সমাজের কাছে আমার এটাই অনুরোধ যে তারা যেন সঠিক বিচার করে।
তদন্ত সাপেক্ষে প্রকৃত আসামিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং সর্বোচ্চ শাস্তি চাই।
বিষয়টি জানাজানির পর গেল 22শে সেপ্টেম্বর নির্যাতিতরা থানায় আলাদা দুটি মামলা করেন।